Hello, good morning. এগারোটা ছত্রিশ বাজে, আজ রবিবার। সোনামাটির বাজার খুব ভিড় হয়েছে। তো বৃষ্টি পড়ছে টিপ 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 করে, ক্যামেরাতেও বৃষ্টি পড়ছে, জানি না কেমন কোয়ালিটি আসছে। রেন ড্রপ পড়ছে, পুরো রাস্তা প্যাচ প্যাচ করছে। তো দেখি এখানে আমি যাব আজকে এই দিকটা করে, এই বিবেকানন্দ পল্লী নাকি নাম আছে, আর নিজের এখানের পল্লীগুলোই আমি জানি না সব, একটার নাম ঠিক নারায়ণা হসপিটালের উল্টো দিকের গলিটা। আজকে আমি ঢুকছি, উড়িয়ে সালা অসাম রাস্তা, দুয়ারে দীঘা প্রকল্প, এখানে পাম্প দিয়ে জল ছেঁচছে। এখানে প্রকল্পটা কেমন আমি দেখতে এসেছি, একটু পর্যবেক্ষণ করতে এসেছি। ভাবলাম বাড়ির সামনেই দীঘা একটু ঘুরে আসি। এই বিবেকানন্দ পল্লী আমাদের সোনামাটি এলাকার দীঘা নামে পরিচিত। এই রাস্তায় বর্ষা প্রচুর করে হলেই জল জমে যায়, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু ভালো করে দেখাচ্ছি, দেখো। ওরে বাবা, বুঝতেই পারছো কেমন জল জমেছে, টুকু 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 জল। এই যে দেখতে পাচ্ছ রাস্তায় কত সুন্দর জল, চারিদিকে জল সে জল। আমি যাচ্ছি টলমল। ওরে বাবা, এখান দিয়ে আমি ঘুরে যাই, পা ফেলবো না ভাই, পা ফেললে গেল। দেখতে পাচ্ছ এই হচ্ছে এখানকার ফ্ল্যাটের সামনে জমা জলের অবস্থা। বিবেকানন্দ পল্লী হয়ে গেছে জলপল্লী, ছিট করে বৃষ্টি হয়েছে। এই ভিডিওটা শুট করছি আজকে সম্ভবত বাইশ তারিখ জুন মাসের রবিবার। বৃষ্টি পড়ছে তিরিক তিরিক করে, তো দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি পড়েছে আর জল জমেছে রাস্তায়। ওটা দিয়ে বেরোই আমি একটু, তোমাদের এই দীঘাটা দেখাবো বলে একটু বেরোলাম। বেরিয়েছিলাম আজ ঘুরতে, একটু বৃষ্টিতে চিচি চিচি বৃষ্টি পড়ছে, একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো তোমাদের রাস্তাটা দেখাবো বলে এই জন্য আমি একটু বাংলার দীঘাতে ঢুকে পড়লাম। এই মাঠটা সবাই জানো, বিবেকানন্দ ফুটবল মাঠ যেটা বলে। এখানে মেলা বসে, আজকে বসে নে, বকুলতলায় মেলা বসে নে। এটা বকুলতলা নয় যদিও। এই রাস্তাটা এরকম করেছে কেন কি জানি, ঘুরকে যাবো তোরে বাবা। ঠিক আছে, এইসব জল জমেছে। আমি গিয়ে চুনামাটি দিয়ে উঠি একটু বাইকে পেট্রোল ভরতে বেরিয়েছিলাম। আজকে আর কোথায় ঘুরতে যাবো, কাজকর্ম নেই, একটু পেট্রোলটা ভরতে বেরোই, একটু ব্লগ করি তোমাদের জন্য। তো কেমন লাগলো এই রাস্তাটা আমাদের চুনামাটির দীঘা? কারা কারা এই জায়গা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। ওরে বাবা, চলো গিয়ে চুনামাটিতে উঠি। এই গিয়ে আমি চুনামাটির মোড়ে উঠবো।
গিয়ে নিমতলা থেকে পেট্রোল ভরবো, নিমতলা পেট্রোল পাম্প, ওখানে আমি পেট্রোল ভরি আর গাড়ি বাইকে ফ্রিতে হাওয়া দিই। তো হাওয়া দিতে আর পেট্রোল ভরতে বেরিয়েছি। এই এসে গেলাম সোনামাটি মোড়, যেটা বলে বাস স্টপ সোনামাটি নামে পরিচিত। চৈতালি মিষ্টির দোকান সামনে, এক রাউন্ড মেরে দিলাম। ওরে বাবা, রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে বৃষ্টিতে আরো। চলো ডান দিকে যাবো, এই টোটো চলো চলো চলো, সব ঝাপসা ঝাপসা হয়ে গেছে যেন। এখানে তো সেরকমভাবে সিগন্যালিং সিস্টেম নেই তো, পুলিশ পুলিশ সেরকম থাকে। আজ বৃষ্টি পড়ছে, সব কি জানি কোথায় গেল। আর রবিবার ফাঁকা রাস্তা, ওই জন্যে সেরকম পুলিশ নেই। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর টাটা। আর কি বলবো, টাটা, তেল ভরতে যাই, টাটা।